তো আজকে আমি দেবো লাল মাটি, তার জন্য দেখো লাল মাটি আর জল আর বালতি নিয়ে চলে এসেছি। তো প্রথমেই লাল মাটিটা আমি বালতির মধ্যে গুলে নেবো আর একটা লেতা বালতির মধ্যে ডুবিয়ে দেবো। তো আজকে লাল মাটি দেওয়ার কারণ কি সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পিঠে পার্বণ, তার জন্যে আমরা দেবো লাল মাটি। কম বেশি বাঙালিরা সবাই দিয়ে থাকে এই লাল মাটি। তো তার জন্যে আমি লাল মাটিটা ভালো করে গুলে নিচ্ছি। আর এটা আমার মা দোকান থেকে কিনে এনেছে। আর এটা আমার সকালে দেওয়ার কথা ছিল, কিন্তু কি করব, এত কাজের চাপ, আমি সকালে দিয়ে উঠতে পারিনি, কারণ প্রচণ্ড কাজের চাপ ছিল। আর এদিকে বাবুও আজকে খুবই জ্বালাচ্ছিল, তার জন্য আমি একবারেই টাইম পাইনি। আর এখন বাজছে 12:30, তো কী করবো, এখনই দিতে হচ্ছে দুপুরবেলায়। আর আমাদের এদিকে এটাকে বলে এলুনি দেওয়া, তোমাদের ওদিকে কী বলে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। অনেকজনের দিকে অনেক রকম নাম আছে, তার জন্যই আমি বললাম কমেন্ট করে অবশ্যই জানিও, আমি শুনবো যে কী বলে তোমাদের ওদিকেও। তো এখন দিচ্ছি, শুকাবে প্রায় 2-1 ঘন্টা লেগে যাবে ভালোভাবে শুকাতে। সেই 3টে 3:30-তে পর থেকে আমি আলপনাটা দেবো। আর প্রথমেই আমি ঠাকুরতলার কাছ থেকে স্টার্ট করলাম দেওয়া। তো প্রথমে আমি গোলটা করে নিচ্ছি, তারপরে যে লম্বাভাবে যে এলুনিগুলো দেয় সেগুলো করব। আর দেখো বেশ রঙটাও লাল হয়েছে, লাল টকটকে হয়েছে, কারণ আমি অনেকটাই দিয়েছিলাম লাল মাটিটা, অনেকটা দিয়ে আমি পুরোভাবে গুলেছিলাম, তার জন্য রঙটাও বেশ খুব সুন্দর হয়েছে। এখনও অনেক কাজ বাকি আছে, তো এটা দেওয়ার পর বাকি কাজগুলো করে নেবো। আর আজকে যেহেতু পিঠে পার্বণ, তার জন্য পিঠেও করতে হবে। আর আমাদের এদিকে সব বিকেলে পিঠে করে, আর তোমাদের ওদিকেও কখন করে সেটা অবশ্যই জানিও। অনেকজনের দিকে অনেক রকম নিয়ম আছে, তার জন্যই আমি বলছি কোনো রকম কিছু মনে করো না। তো আমার এলুনিটা কেমন দেওয়া হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিও সবাই প্লিজ। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর এটা শুকোনোর পর আরও সুন্দর লাগবে দেখতে। তো এবার আমি বাকি দিকগুলো দিয়ে দেবো। তো দেখো আমি ভিডিওটা অফ করার পর দিয়ে দিয়েছিলাম সব এলুনিগুলো, আর কত সুন্দর দেখতে লাগছে। এদিকে দিয়েছি, এদিকে দৌড় দিয়ে দিয়েছি। আর আমাদের উঠোনটা অনেকটাই বড়, তাই দিতেও অনেকটা কষ্ট হয়েছে। আর এদিকটা এখনও বাকি আছে, এদিকটা দেবো আর একটু পর। তো দেখো তারপরে 4টে থেকে আমি আলপনাগুলো দিয়েছি। আর দেখো আলপনাগুলো কেমন হয়েছে। আর আমাদের উঠোনটা খুবই টেরা বেঁকা, টেরা বেঁকা বলতে পাথর আছে, তার জন্য আলপনাটা খুব একটা ভালো দেওয়া হয়নি, কারণ প্লেন উঠোন হলে আলপনা দিতে খুবই সুন্দর লাগে আর ভালোও লাগে দিতে। তো আমি যেমন পেরেছি তেমন দিয়েছি। তো যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমি কেমন দিয়েছি আলপনাটা সেটাও জানিও, কারণ তোমাদের দীপা খুব একটা খারাপ কাজ পারে না কো, যাই পারে মোটামুটি ভালোই হয়।
তো দেখো এদিকে ঘর দিয়ে সেরকম বেশি কিছু দিইনি, লম্বাভাবে টেনে দিয়েছিলাম, কারণ বাড়িতে ভিতরে সেরকম ফুটছিল না গো আলপনাগুলো। তো আজকের মতন এতটাই ভিডিওটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye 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 bye. আর একটা লাইক করে দিও সবাই সুন্দর করে।